বিকেলবেলার পড়ন্ত রোদে খাঁকি একটা হাফ প্যান্ট আর হাফ শার্ট পরে কৃষ্ণকায় ছোকরাকে দেখে চিনতে আমার দেরি হলো না, এ তো আমাদেরই ঘেঁচু। তার আনন্দ বিহ্বলতার বর্ণনা করা সত্যিই কঠিন। হারানো কুকুরছানা অচেনা পথের মাঝখানে হঠাৎ যদি প্রভুকে দেখতে পায়, যেমন একটা আনন্দে অধীর হয়ে ওঠে না, ঘেঁচুও ঠিক তেমনি আমাকে পেয়ে একেবারে যেন আত্মহারা হয়ে পড়ল। নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। ভালোবাসা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ভালোবাসা গল্পটি আমরা সবাই শুনব। যুদ্ধের হিড়িকে বোম্বাই শহরে বাঙালি অনেক বেড়ে গেছে। আগে যত ছিল তার প্রায় চতুর্গুণ হয়ে গেছে। 3 বছর আগেও বোম্বাইয়ের পথে ঘাটে গুজরাটি, মারাঠি, পার্সি, গোয়ানিজ এসব জনারণ্যে হঠাৎ একটি সিঁদুর পরা বাঙালি মেয়ে বা ধুতি পাঞ্জাবি পরা পুরুষ দেখলে মনটা কীরকম একটা হয়ে উঠত। কিন্তু এখন আর সেদিন নেই। এখন পদে পদে হাফ প্যান্ট পরা দ্রুত পদচারী বাঙালি যুবকের সঙ্গে মাথা ঠোকাঠুকি হয়ে যায়। যারা স্থায়ী বাসিন্দা তারা পূর্ববৎ শহরের উত্তরাঞ্চলে খানিকটা স্থানে বাঙালি পাড়া তৈরি করে বাস করছে। নূতন আমদানি যারা, তারা শহরের চারদিকে ছড়িয়ে পড়েছে। কে কোথায় কিভাবে থাকে তার ঠিকানা করা খুব কঠিন। তারা যুদ্ধের জোয়ারে ভেসে এসেছে। যখন যুদ্ধ শেষ হবে তখন আবার ভাটার টানে বাংলাদেশের বিপুল গর্তে ফিরে যাবে। গত 7 বছর যাবৎ আমিও এদেশে স্থায়ী বাসিন্দা হয়েই পড়েছি। তবে আমি বোম্বাই শহরের সীমানার বাইরে থাকি, বেশি দূর নয়, মাত্র 18 মাইল। বাড়িটা বেশ ভালো, পাড়াটিও নিরিবিলি। ইলেকট্রিক ট্রেনের কল্যাণে অল্প সময়ের মধ্যেই শহরে পৌঁছে যাওয়া যায়, কোনো হাঙ্গামা নেই। শহরে থাকার সুখ আর পাড়াগায়ে থাকার শান্তি দুই একসঙ্গে এখানে ভোগ করি। বন্ধুরা হিংসা করে, কিন্তু সে যাক, এটা আমার কাহিনী নয়, ঘেঁচুর উপাখ্যান। মাস কয়েক আগে একটা কাজে শহরে গিয়েছিলাম। গিরগাঁও অঞ্চলের জনাকীর্ণ ফুটপাত দিয়ে যেতে যেতে হঠাৎ দেখি ঘেঁচু বিকেলবেলার পড়ন্ত রোদে খাঁকি একটা হাফ প্যান্ট আর হাফ শার্ট পরে কৃষ্ণকায় ছোকরাকে দেখে চিনতে আমার দেরি হলো না, এ তো আমাদেরই ঘেঁচু। হ্যাঁ, ঘেঁচুই বটে। তার চেহারাখানা এমন কিছু অসামান্য নয়, কিন্তু অমন সজারুর মতন খোঁচা খোঁচা চুল আর তিন কোনা কান আর কারো হতে পারে না।
ঘেঁচুকে আমি ছোটবেলা থেকেই চিনি, আমাদের গাঁয়ের ছেলে, বিষ্ণু মাইতির ভাইপো। এখন বয়স বোধ হয় ওই 19-20 হয়েছে। যখন তাকে শেষ দেখি তখন সে গাঁয়ের মিডল স্কুলে পড়তো এবং ডাঙ্গুলি খেলত। চেহারা কিছু বদলায়নি তেমন, কেবল একটু ঢ্যাঙা হয়েছে। এই ছেলেটা বাংলাদেশের অজ পাড়াগাঁয়ের একটা পঙ্কিল পানা পুকুরের অতি ক্ষুদ্র পুঁটি মাছের মতো ছিপের এক টানে একেবারে বোম্বাইয়ের শুকনা ডাঙায় এসে পড়েছে। আমি বললাম, আরে ঘেঁচু, তুই? ঘেঁচু একটা ইরানি হোটেল থেকে মুখ মুছতে মুছতে বেরোচ্ছিল। আমার ডাক শুনে কিছুক্ষণ বুদ্ধিভ্রষ্টের মতো তাকিয়ে রইল। তারপর লাফিয়ে সামনে এসে খামচা পায়ের ধুলো নিল। আরে বটুকদা, তুমি? তার আনন্দ বিহ্বলতার বর্ণনা করা সত্যিই কঠিন। হারানো কুকুরছানা অচেনা পথের মাঝখানে হঠাৎ যদি প্রভুকে দেখতে পায়, যেমন একটা আনন্দে অধীর হয়ে ওঠে না, ঘেঁচুও ঠিক তেমনি আমাকে পেয়ে একেবারে যেন আত্মহারা হয়ে পড়ল। কি বলবে কি করবে কিছুই যেন ভেবে পায় না। সে সামান্য একটু তোতলা, কিন্তু তখন তার কথা পদে পদে আটকে যেতে লাগলো। হাহ, আশ্চর্য, আপনি কি করে আমাকে দেখে ফেললেন? আমিও আপনার ঠিকানা লিখে এনেছিলুম, কিন্তু কাগজের চিলতেটা কোথায় যে হারিয়ে গেল, আর কি কি করে খোঁজ নেব? কেউ একটা কথা বুঝতে পারে না, কিরির বিড়ির করে কি কি যে বলে আমিও বুঝতে পারি না। এসে অবধি একটা বাঙালির মুখ দেখিনি, ভাগ্যের দেখা হয়ে গেল, নইলে তো। নিজের কাজ ভুলে ফুটপাতে দাঁড়িয়ে তার সঙ্গে অনেকক্ষণ কথাবার্তা বললাম। ছেলেটা ভালো মানুষ, তার ওপর বলতে গেলে এই প্রথম পাড়াগাঁয়ের বাইরে পা বাড়িয়েছে। নিজের অবস্থা বর্ণনা করতে করতে প্রায় কেঁদে ফেলল ঘেঁচু। দিন সাতেক হলো সে বোম্বাইতে এসেছে, এসেই কোন এক যুদ্ধ সম্পর্কিত কারখানায় যোগ দিয়েছে। একটা মাথা গোঁজার আস্তানা সে প্রাণপণে খুঁজছে। শেষে এক মারাঠি সহকর্মীর কৃপায় একটা চৌলে সে খলি পেয়েছে। সেইখানেই থাকে, আর চৌলের নিচের তলায় একটা নিরামিষ হোটেলে খায়। এখানে এসে অবধি মাছের মুখ দেখেনি, কেবল ডাল আর রুটি আর তেলাকুচার তরকারি খায়। তার প্রাণ একেবারে ওষ্ঠাগত হয়ে গেছে। বর্ণনা শেষ করে ঘেঁচু সজল নেত্রে বলল, বটুকদা, এদেশের রান্না আমি মুখে দিতে পারি না। খাবারের দিকে যখন তাকাই প্রাণটা হু হু করে ওঠে, আর কিচ্ছু নয়।
দুটি ভাত আর মাছের ঝোল যদি পেতুম। বললাম, সে না হয় ক্রমে সয়ে যাবে, কিন্তু তুই যে এখানে একটা মাথা গোঁজার জায়গা পেয়েছিস, এই তো ভাগ্যি রে। আজকাল তাই কি কেউ পায়? ঘেঁচু বলল, মাথা গোঁজার জায়গা যদি সচক্ষে দেখেন বটুকদা, তাহলে আপনারও কান্না পাবে। আসবেন, দেখবেন, বেশি দূর নয়, ওই মোড়টা মোড়টা ঘুরলেই। ঘেঁচুর সঙ্গে তার বাসা দেখতে গেলাম। প্রকাণ্ড একখানা চারতলা বাড়ি, তার আপাদ মস্তক পায়রার খোপের মতো ছোট ছোট কুঠুরি বা খলি। প্রত্যেক কুঠুরিতে একটি করে মধ্যবিত্ত পরিবার থাকে। সেই একটি ঘরের মধ্যে শয়ন, রান্না সবকিছুই সম্পাদিত হয়। ইহাই বোম্বাইয়ের চৌল। এক একটা বড় চৌলে শতাধিক ভদ্র দরিদ্র পরিবার কাচ্চা পাচ্চা নিয়ে বছরের পর বছর বাস করে। ওইটুকু পরিসরের অধিক বাসস্থান পাওয়া যে এখানে যায় না, বোধ করি এর প্রয়োজনও মনে করে না কেউ। ঘেঁচুর খলি চৌলের চারতলায়। তিন প্রস্থ অন্ধকার সিঁড়ি ভেঙে ওপরে উঠলাম। লম্বা সংকীর্ণ বারান্দা এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে গিয়েছে। তারই দুই পাশে সারি সারি ঘরের দরজা। বারান্দায় অসংখ্য ছোট ছোট ছেলে মেয়ে ছোটাছুটি করে খেলা করছে, চিৎকার করছে, কুস্তি লড়ছে। প্রত্যেকটি দ্বারের কাছে একটা বা দুটো স্ত্রীলোক মেঝেয় বসে গম বা ডাল এসব বাটছে আর নিজেদের মধ্যে হাসাহাসি গল্প করছে। বারান্দার এক প্রান্তে ঘেঁচুর ঘর। দেখলাম ঘরটা আদৌ ঘর ছিল না, ব্যালকনি ছিল। ঘরের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বুদ্ধিমান গৃহস্বামী স্থানটি তক্তা দিয়ে ঘিরে সামনে একটা দরজা বসিয়ে রীতিমতো ঘর বানিয়ে ভাড়া দিয়ে দিয়েছে। ভেতরটা দেশলাইয়ের বাক্সের কথা স্মরণ করিয়ে দেয়। ঘেঁচুর একটা তোরঙ্গ ও গুটানো বিছানাতেই তার অর্ধেকটা ভরে গিয়েছে। ঘেঁচু বলল, দেখছেন তো, দরজা বন্ধ করলে দম বন্ধ হয়ে যায়, আর খুলে রাখলে মনে হয় হাটের মধ্যিখানে বসে আছি। 7 দিন রয়েছি, একটা লোকের সঙ্গে মুখ চেনাচেনি হয়নি। কেউ ডেকে কথা কয় না। আর কি বা কথা কইবে, বুঝতে পারলে তো। ইংরেজি তো কেউ বোঝে না, সব সাতটা বাজারের গোমস্তা। বলুন তো, এমন করে মানুষ বাঁচতে পারে? কেন যে মরতে চাকরি করতে এসেছিলুম। এক এক সময় লোভ হয়, ছেড়ে ছুঁড়ে পালিয়ে যাই, কিন্তু পালাবার কি জো আছে? লড়াইয়ের চাকরি, ধরেই জেলে পুরে দেবে। ছেলেটার কথা শুনে বড় মায়া হলো। বললাম, চল ঘেঁচু, তুই আমার বাড়িতে থাকবি, আমার একটা ফালতু ঘর আছে, হাত পা ছড়িয়ে থাকতে পারবি অন্তত। আর কিছু না হোক তোর বৌদির রান্নার ডাল ভাত সেটা তো দুবেলা পেটে পড়বে। আহ্লাদে ঘেঁচু নেচে উঠল। শেষ পর্যন্ত বিবেচনা করে দেখা গেল ব্যবস্থাটা খুব কার্যকরী নয়। ঘেঁচুকে সকাল 8টার মধ্যে কারখানায় হাজিরা দিতে হবে। 1 ঘন্টা ট্রেনে এসে তারপর আরও আধ ঘন্টা পায়ে হেঁটে ঠিক 8টার সময় প্রত্যেক দিন কারখানায় হাজির হওয়া কোনো মতেই সম্ভবপর বলে মনে হলো না। ঘেঁচু দুঃখিতভাবে বলল, আমার কপালের নেই তো কি হবে, কিন্তু বটুকদা এখানে আর পাচ্ছি না। আপনি অন্য কোথাও একটা ভালো বাসা দেখে দিন না, যেখানে সকাল বিকেল দুটো বাংলা কথা শুনতে পাই, আর যদি মাঝে মাঝে দুটি মাছের ঝোল ভাত পাওয়া যায়। আমি বললাম, আচ্ছা ঘেঁচু, চেষ্টা করব, কিন্তু আজকাল ভালো বাসা পাওয়া তো সহজ কথা নয়। যদি বা একটা ভদ্রলোকের মতো ঘর পাওয়া যায়, তার ভাড়া খুবই বেশি চাইবে, তা ধর 15 টাকা, কি পাগড়ি দিতে হবে 1500। ঘেঁচু চক্ষু কপালে তুলে বলল, পাগড়ি? হ্যাঁ হ্যাঁ রে ঘেঁচু, পাগড়ি, যাকে বলে গোদের ওপর বিষ ফোড়া, সেলামি আর কি। গভর্নমেন্ট আইন করে দিয়েছে, বাড়িওয়ালারা ভাড়া বাড়াতে পারবে না ভাই, তাই তারা রসিদ না দিয়ে মোটা টাকা গোড়াতেই আদায় করে নিচ্ছে। এ তো আর ভেতো বাঙালির বুদ্ধি নয়, গুজরাতি বুদ্ধি। ঘেঁচু বলল, ও বাবা, অত টাকা কোথায় পাবো, মাইনে তো পাই কুললে। আমি বললাম, না না না, সে তোকে ভাবতে হবে না, বাসা যদি জোগাড় করতে পারি বিনা পাগড়িতেই পাবি। চেষ্টা করব দাদারে, মানে বাঙালি পাড়ায়। তোর ভাগ্যে যদি থাকে তো এক আধটা ঘর পেলেও পেতে পারি, কিন্তু তুই ভরসা রাখিস নে, মনে ভেবে রাখ এইখানেই তোকে থাকতে হবে। হ্যাঁ শোন, আরেকটা কথা বলি, যখন এদেশে এসেছিস তখন এদেশের ভাষাও শিখতে আরম্ভ কর, নইলে এভাবে আর কতদিন চালাবি। কাতরভাবে ঘেঁচু বলল, সে তো ঠিক কথা বটুকদা, কিন্তু ও কিচ্ছিল কিচ্ছিল মিচ্ছিল ভাষা আমি কি শিখতে পারবো?
ভাষা শুনলে মনে হয় চাল কড়াই দাঁতে ফেলে চিবোচ্ছে। আমি বললাম, নতুন নতুন অমনি মনে হয় রে, ঘেঁচু ক্রমে ক্রমে সয়ে যাবে। কথায় বলে না, জসিন দেশে যদাচার। নিরপরাধ আসামি যেভাবে ফাঁসির আজ্ঞা গ্রহণ করে তেমনিভাবেই ঘেঁচু বলল, বেশ, আপনি যখন বলছেন। সেদিন ঘেঁচুকে তার কোটরে রেখে ফিরে এলাম। স্থির করলাম অবকাশ পেলে দাদারে গিয়ে তার জন্য ভালোবাসার খোঁজ করব। সেখানে অনেক ভদ্রলোক আছেন, তাদেরকেই কারোকে না কাউকে আমি বলবো আলাদা যদি একটা ঘর, দুটো মাছের ঝোল ভাত জোগাড় করা যায়, একেবারে অসম্ভব হবে বলে মনে হয় না। তারপর পাঁচটা কাজে পড়ে ঘেঁচুর কথা আমি একেবারে ভুলে গেলাম। মনে পড়ল প্রায় 2 হপ্তাহ পর। বেচারা নির্বান্ধব পুরীতে তেলাকুচার তরকারি খেয়ে কত কষ্টই না পাচ্ছে, আর অসহায়ভাবে হয়তো আমার পথ চেয়ে বসে আছে। অনুতপ্ত মনে সেদিনই সন্ধ্যাবেলা দাদারে গেলাম। ঘেঁচুর কপাল ভালো, দু একজনের সঙ্গে কথা বলেই খবর পেলাম এক ভদ্রলোকের বাসায় একটা ঘর শীঘ্রই খালি হবার সম্ভাবনা আছে। যে বৈতনিক অতিথিটি ঘর দখল করে আছে তিনি নাকি শীঘ্রই বদলি হয়ে চলে যাবে। দ্রুত গিয়ে সেই ভদ্রলোককে ধরলাম। স্বনির্বন্ধ অনুরোধ বিফল হল না। বৈতনিক অতিথিটির চলে যাওয়া এখনও হপ্তা দুই দেরি আছে, কিন্তু তিনি বিদায় হলে ঘেঁচু তার স্থান অধিকার করবে, এ ব্যবস্থা আমি পাকা করে ফেললাম। ভদ্রলোককে অসংখ্য ধন্যবাদ দিয়ে উঠে পড়লাম। ভাবলাম ঘেঁচুকে সুখবরটা দিয়ে যাই, সে বেচারা আশায় বুক বেঁধে এ কটা দিন কাটিয়ে দেবে। ঘেঁচুর চৌলে পৌঁছতে রাত্রি হয়ে গেল। তার কোটরে প্রবেশ করে দেখি সে মেঝেতে বিছানা পেতে বসে পরম মনোযোগের সাথে একখানা বই পড়ছে। আমাকে দেখে তো আনন্দে লাফিয়ে উঠল। বটুকদা, আপনি বলে গিয়েছিলেন, এই দেখুন মারাঠি প্রথম ভাগ আরম্ভ করেছি। বাপরে, এর নাম কি ভাষা? সে পাথর আর ইট পাটকেল। উচ্চারণ করতে গিয়ে চোখ ঠিকরে বেরিয়ে আসে। কিন্তু আমিও নাছোড় বান্দা, যখন ধরেছি হয় এসপার নয় ওসপার। আমি এসে বললাম, বেশ বেশ, কিন্তু শিখছিস কার কাছে? শুধু বই থেকে তো শেখা যায় না। ঘেঁচু বলল, সে জোগাড় হয়েছে, 37 নম্বর ঘরে থাকে, বেঙ্কট রাও বলে একজন মারাঠি, বেশ ভদ্রলোক, আমার চেয়ে 2-4 বছরের বড় হবে, একটু আধটু ওই ইংরেজি বলতে পারে, সেই শেখাচ্ছে। রবীন্দ্রনাথের ট্রান্সলেশন পড়েছে কি না, বাঙালির ওপর ভারী ভক্তি।
রবীন্দ্রনাথ আর কিছু না হোক বাঙালির জন্য ওইটুকু করে গিয়েছে। বিদেশে তার স্বজাতি বলে পরিচয় দিয়ে বেশ খাতির পাওয়া যায়। যা হোক, ঘেঁচুকে বাসার খবর দিয়ে তার মাছের ঝোল ভাত সম্ভোগের আসন্ন সম্ভাবনার আশ্বাস জানিয়ে আমিও যেন বেশ কিছুটা শান্তি পেলাম। সে তো আহ্লাদে এতই তোতলা হলো যে তার একটা কথাও আর আমি বুঝতে পারলাম না। অতঃপর সে রাত্রে আমি বাড়ি ফিরলাম। 2 হপ্তা পরে দাদারে ভদ্রলোকটি জানালো যে বাসা খালি হয়েছে, এখন ঘেঁচু যদি ইচ্ছে করে সেখানে এসে দখল করতে পারে বাসাটি। আবার ঘেঁচুর কাছে গেলাম। তাকে তার নতুন বাসায় অধিষ্ঠিত করে তবে আমি নিঃশ্বাস ফেলে বাঁচব। সন্ধ্যার পর বাতি জ্বলছিল। ঘেঁচুর দ্বারের কাছে পৌঁছে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম। ঘরের মধ্যে বেশ একটা ছোটোখাটো মজলিস বসে গিয়েছে। মেঝে পাতা বিছানার ওপর চা, এক থালা চিরা চিনেবাদাম ভাজা, এদেশের ভাষায় ভাজিয়া বলে, তাই ঘিরে বসেছে ঘেঁচু এবং একটি মহারাষ্ট্র মিথুন। পুরুষটি বেঁটে, নিরেট ধরনের চেহারা, বুদ্ধিমানের মতো মুখ। নারীটি কুমকুম চিহ্নিত ললাট, আঁটো সাঁটো 18 হাত শাড়ি পরা একটা স্নিগ্ধ কমলকান্তি যুবতী। চা পান, ভাজিয়া ভক্ষণ ও হাস্য কৌতুকের ফাঁকে ফাঁকে ভাষা শিক্ষা চলছে। আর একটা হাফ প্যান্ট ও হাত কাটা গেঞ্জি পরিহিত 2 বছরের বালক আপন মনে ঘরময় দাপিয়ে বেড়াচ্ছে। আমাকে দেখতে পেয়ে ঘেঁচু একটু সলজ্জ ভেবে উঠে দাঁড়ালো। তারপর বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিল। এই যে আসুন বটুকদা, ইনি হলেন গিয়ে ভেঙ্কটরাও পাটিল, যার কথা আপনাকে বলেছিলুম না, আর ইনি হচ্ছেন ওর স্ত্রী হংসবাই। আর ওই যে দেখছেন ছোট্ট মানুষটি, উনি হচ্ছেন এদের ছেলে। নবপরিচিতদের সাথে নমস্কার বিনিময় করে বিছানার একপাশে এসে বসলাম। যুবকটি একটু গম্ভীর, অল্পভাষী। যুবতীটি সপ্রতিভ, মৃদুভাষিনী। মারাঠি মেয়েদের মধ্যে ঘোমটা বা পর্দা কোনো কালেই ছিল না। অনাত্মীয় পুরুষের সাথে সুষ্ঠু মেলামেশার কোনো বাধা নেই। দেখলাম ঘেঁচু এই নবীন মারাঠি দম্পতির বেশ অন্তরঙ্গ হয়ে উঠেছে। ঘেঁচু শিশুটির গতিবিধি স্নেহ দৃষ্টিতে নিরীক্ষণ করে বলল, কি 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 দুষ্টু যে ওই ছেলেটা, যাকে বলে আস্ত ডাকাত, এক্কেবারে বর্গি। ওর নাম কি জানেন? বিঠ্ঠল, যাকে আমাদের দেশে বিটলে বলে। তাই ঘেঁচু উচ্চকণ্ঠে হেসে উঠল।
কিছুক্ষণ এ কথা সে কথার পর বললাম, ঘেঁচু, তোমার নতুন বাসা খালি হয়েছে, কালকেই গিয়ে তুমি দখল নিতে পারো। ঘেঁচু হঠাৎ অত্যন্ত অপ্রস্তুত হয়ে তোতলাতে আরম্ভ করল। তার তোতলামি কতটা শান্ত হলে বুঝলাম সে বলছে, আমি এখানেই থাকি বটুকদা, এখানে মন বসে গেছে, এদের সঙ্গে ভাব হয়েছে। জানেন, আজকাল আমি এদের সঙ্গেই খাবার ব্যবস্থা করেছি। এরা রুটি ভাত দুই খায়, মাছ মাংস অবশ্যই খায় না, কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে। হংসা বৌদি যে কি সুন্দর রাঁধে তা আর কি বলবো, বড্ড ভালো লোক এরা। আমি আর কোথাও যাব না বটুকদা, মিছিমিছি আপনাকে আমি কষ্ট দিলুম। শিশু বর্গিটি ইতিমধ্যে ঘেঁচুর ট্রাঙ্কের ওপর উঠে নাচতে আরম্ভ করেছে। ঘেঁচুটাকে ধমক দিয়ে বলল, এই পিটলে, এদিকে আয়, ইকড়ে ইকড়ে। বুঝলাম ঘেঁচুর ভালোবাসার আর প্রয়োজন নেই, সে ওই বস্তুই আরও ঘনিষ্ঠ আকারে লাভ করেছে। খুব সুন্দর গল্পটি, ভালোবাসা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা। মানুষের মন যেখানে লেগে যায় সেটাই মানুষের ভালোবাসা বা ভালো থাকার জায়গা, যাই বলুন না কেন, সেটা হয়ে ওঠে, নয় কি? সবটাই নির্ভর করে মানুষের মনের ওপর, মনটাই আসল। আপনাদের কি মনে হয় অবশ্যই আমাকে জানিয়ে যাবেন, জানিয়ে দিলে আমার ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন, গল্প সাথে অস্মিতাকে অবশ্যই সাথে রাখবেন। নমস্কার।